ভাইয়া ভাবি রোজ রাতে অন্য কোনো পুরুষের সাথে রাত কাটায়। তুই যখন অফিসে থাকিস তখন এই বাড়ির মধ্যে বাহির থেকে পুরুষ নিয়ে আসে ভাবি।
হোয়াট, এসব কি বলছিস নিদ্রা? তোর মাথা ঠিক আছে তো?
হ্যাঁ, আমার মাথা একদম ঠিক আছে। আর আমি একটাও মিথ্যা কথা বলছি না, সত্যি বলছি সব। ভাবি দিনের পর দিন তোকে ঠকিয়ে যাচ্ছে।
নিদ্রার কথা শুনে নীল নিশ্চুপ হয়ে যায়। কি বলবে ভেবে পাচ্ছে না। খাবার টেবিলে খাবার খেতে বসেছে নিদ্রা আর নীল। নিদ্রা আর নীল হলো আপন ভাই বোন। নিদ্রা বাহিরে থাকে, অল্প কয়েকদিনের জন্য বাংলাদেশে তার ভাইয়ের কাছে বেড়াতে এসেছে। নীল আগে থেকেই আঁচ করতে পেরেছে আফরা তার সাথে ছলনা করছে, প্রতারণা করছে, কিন্তু নীলা আফরাকে কিছু বলতে পারে না। আর আজ তো সেই সব ব্যাপার তার বোনও জেনে গেল। নাস্তা খাওয়া শেষ হতেই নীল তার বোন নিদ্রাকে উদ্দেশ্য করে বলল,
তো নিদ্রা, আবির কি কল করেছে তোকে? তোর শ্বশুরবাড়ি ওখানে যাবি না?
না ভাইয়া, আমি আজ বিকেলের ফ্লাইটে চলে যাব। আবির কল করে বলেছে চলে যেতে।
ও আচ্ছা, আমি বিকেলে এসে তোকে ড্রপ করে দিব, কেমন?
ঠিক আছে ভাইয়া।
নীল আর নিদ্রার কথার মাঝে আফরা চলে আসে। আফরা এসে নীলকে উদ্দেশ্য করে বলল,
নীল, আমি আজ একটু বন্ধুদের সাথে যাচ্ছি, রাতে ফিরতে একটু লেট হতে পারে।
হুম।
আফরা নিজের কথাটা বলেই বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। নীলের দিকে একটু কৌতূহলপূর্ণ দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে তার বোন নিদ্রা। আর নিদ্রার এমন দৃষ্টিতে তাকানোর পেছনে যথেষ্ট কারণ আছে। স্বামীকে বাদ দিয়ে কোনো স্ত্রী কি একা রাতে লেট করে বাড়ি ফিরতে পারে? নিদ্রা নীলের ভয়ে কোনো কথা বলল না। নীল নিদ্রার দিকে তাকিয়ে বেশ বুঝতে পারছে যে তার বোন এমন অদ্ভুত দৃষ্টিতে তার দিকে কেন তাকিয়ে আছে। নীলা একটু শান্ত গলায় নিদ্রাকে উদ্দেশ্য করে বলল,
এভাবে তাকিয়ে আছিস কেন, কিছু বলবি?
আসলে ভাইয়া একটা বিষয় বুঝতে পারছি না, আফরা ভাবি এমন করছে কেন? তোমায় বাড়িতে রেখে উনি বাহিরে বন্ধুদের সাথে আড্ডা দিবে, আবার দেরি করে বাড়ি ফিরবে, এটা কেমন কথা?
এটা আবার কেমন কথা হবে? বিয়ে হয়ে গেছে বলে কি একটা নারী স্বাধীনতা নেই? বিয়ে হয়ে গেছে বলে কি তার নিজের একান্তে সময় কাটানোর উপায় নেই? আমার জন্য আফরা কোনোভাবেই নিজের শখ ইচ্ছেকে বিসর্জন দিতে পারবে না।
ও আচ্ছা ভাইয়া, প্রিয়জন ছাড়া যেখানে একটা মুহূর্ত থাকতে কষ্ট হয়, সেখানে অন্যদের সাথে সময় কাটিয়ে নিজের প্রিয়জনকে বাড়িতে ফেলে রাখা কোন ধরনের ভালোবাসা? আমার এই ভালোবাসাটা বোধগম্য হলো না।
হুম, এটাই ভালোবাসা।
ছেড়ে কেন দিচ্ছ না? এমন ভালোবাসার কোনো প্রয়োজন আমার ভাইয়ের নেই। ভাইয়া তুমি জানো, এখন তুমি ইচ্ছে করলে তোমার ইশারায় হাজার জনকে নাচাতে পারো, আর সেই তুমি কিনা এমন একজনকে নিয়ে লাইফ পার করছো। সত্যি তোমায় বলার মতো আর কিছু নেই।
কি বা করবো, আমি তো আর একা নেই রে, একটা ছেলে আছে আমার, ছোট্ট বাচ্চা ছেলে। ওর মুখের দিকে তাকিয়ে সবটা সহ্য করে নিচ্ছি। বাদ দে সেসব কথা, আমি এখন অফিসে যাচ্ছি, আয়ানকে দেখে রাখিস।
ঠিক আছে ভাইয়া।
নীল অফিসের ফাইলপত্র গুছিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। অফিসের উদ্দেশ্যে গাড়ি করে যাচ্ছে সে। মাথায় শুধুমাত্র একটাই চিন্তা, আফরা কেন তার সাথে এমন করছে। পারিবারিকভাবেই তাদের বিয়ে হয়। বিয়ের পরে নীল আর আফরার সম্পর্ক ভালোই ছিল, কিন্তু হঠাৎ করেই আফরা কোনো কারণ ছাড়াই তাকে ইগনোর করতে থাকে। আর সেই ইগনোরের বর্তমান অবস্থার তাদের ভালো একটা সম্পর্ককে বিষাক্ত করে দিয়েছে। নীল আফরার কথা ভাবতে ভাবতে অফিসে চলে আসে। অফিসে এসে মনমরা হয়ে কাজ করতে থাকে সে। বিকেলের দিকে নিদ্রাকে এয়ারপোর্টে ছেড়ে দিয়ে আসে নীল আর আয়ান। নিদ্রাকে বিদায় দিয়ে আয়ানকে নিয়ে নীল চলে আসে একটা ছোট্ট শপিং মলে। আসলে নিজের ছেলেকে নিয়ে অনেক দিন হলো কোথাও খেতে যায় না নীল, তাই আর কি এখানে নিয়ে আসা। শপিং মলে আসতেই নীল আয়ানের জন্য আইসক্রিম কিনতে চলে আসে আইসক্রিম কর্নারে। আইসক্রিম কর্নারে আসতেই নীল ভীষণ অবাক হয়ে যায় কাউকে দেখে। নীল দেখতে পায় রোজকে। এই রোদ হলো নীলের কলিগ। রোজও নীলকে দেখতে পায়। নীলকে দেখতে পেতেই রোদের ঠোঁটের কোণে মিষ্টি একটা হাসি চলে আসে। রোজ নীলের দিকে দৌড়ে ছুটে আসলো। নীল রোজকে উদ্দেশ্য করে বলল,
বাহ মিস, আমায় বুঝি ফলো করা হচ্ছে, তা এখানে হঠাৎ কেন?
ইচ্ছে থাকলেও আপনাকে ফলো করার উপায় নেই। এখানে এসেছিলাম কিছু কেনাকাটার জন্য, তা আপনি এখানে কেন?
আমি আমার রাজকুমারকে নিয়ে এসেছি একটু ঘুরে আসার জন্য আর কি।
বিশ্বাস করুন মিস্টার, আপনার ছেলেকে দেখতে একদম আপনার মতো হয়েছে। ওকে আমার খুব পছন্দ।
রোজ কথাটা শেষ করতেই আয়ানকে কোলে তুলে নিল। আয়ান রোজের কোলে যেতেই রোজের গলা শক্ত করে জড়িয়ে ধরে। মনে হচ্ছে আয়ান তার মায়ের কোলে আছে। নীল রোজা আর আয়ানের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। অতঃপর তিনজন মিলে অনেকটা সময় ঘোরাফেরা করে বাড়ির পথে চলতে থাকে। রোজ বারবার নীলকে আফরার বিষয়ে জিজ্ঞাসা করলেও নীল ব্যাপারটা সম্পূর্ণ এড়িয়ে যায়। নীলের বাড়ির পরেই রোজার বাড়ি। নীল বাড়ির সামনে এসে রোজার কোল থেকে আয়ানকে নিয়ে নিজের বাড়িতে চলে আসে। আয়ান রোজার কোল থেকে আসতেই চায়নি। নীল একটু জোর করেই আয়ানকে নিয়ে আসে। আয়ানকে কোলে নিয়ে নীল নিজের বাড়িতে আসতেই বেশ অবাক হয়ে যায়। নীল দেখতে পায় দরজাটা খোলা আছে, কিন্তু নীল তো দরজা লক করেই এয়ারপোর্টে গিয়েছিল। তবে দরজাটা কেউ খুলল? কথাটা নীলের মাথায় চেপে বসল। নীল দরজাটা আলতো করে খুলে রুমের দিকে এগিয়ে যেতেই দেখতে পেল রুমে নীল আর আয়ান ছাড়াও দুজন লোক আছে। নীল পা টিপে টিপে নিজের বেডরুমের দিকে এগিয়ে আসতেই থ মেরে দাঁড়িয়ে পড়ে। নীল বিছানার দিকে দৃষ্টি নিক্ষেপ করে নিজের চোখেই বিশ্বাস করতে পারছে না। এইসব কি দেখছে সে? নীল অবাক চোখে বিছানার দিকে তাকিয়ে আছে। নীল দেখতে পেল আফরা বিছানায় আপত্তিকর অবস্থায় শুয়ে আছে একটি ছেলের সাথে।
আফরাকে দেখে মনে হচ্ছে সে ড্রিঙ্ক করেছে, আর সাথে থাকা ছেলেটাও ড্রিঙ্ক করেছে। ছেলেটা আফরাকে উদ্দেশ্য করে বলছে।
উফ জান, তোমার বাড়িতে আসতে পেরে নিজেকে সত্যিকার অর্থে তোমার স্বামী মনে হচ্ছে।
ছেলেটির ঠোঁটে চুমু খেয়ে আফরা বলতে লাগলো।
তুমি তো আমার স্বামী, আমার জীবন। ওই নীল তো একটা পেইন আমার জন্য, তাছাড়া কিছু না। এই পেইনা আমার লাইফটা নষ্ট করে দিয়েছে। ওর থেকে আমি মুক্তি চাই, মুক্তি। আমি তোমার সাথে নিজের সংসার সাজাতে চাই, পাগলের মতো তোমায় ভালোবাসতে চাই। কবে আমায় নিজের আপন করে নিবে তুমি, বলো সোনা?
এই তো সোনা, আর কয়েকটা দিন অপেক্ষা করো, তারপর তোমার আমার কাছে নিয়ে আসবো আর রোজ রোজ আদর করব। একটু সহ্য করো এই অসহ্যকর পেইনটা।
হুম, ওই পেনের নাম নিতেই মনে পড়লো। আচ্ছা যান, সময় কথা হয়েছে? ওর তো আবার আসার সময় হয়ে আসেনি তো? ও দেখতে পেলে কিন্তু।
ছেলেটা আফরাকে থামিয়ে দিল। আফরাকে থামিয়ে দিয়ে ছেলেটা বলতে লাগলো।
ও জানতে পারলেও বাকি, ও আজ জানলেও জানবে, আর দু একদিন পরেও জানলেও জানবে। এই ভয় ভয় আদর করতে মজা নাই, এই লুকোচুরি আর ভালো লাগে না। উফ সোনা, ভালো করে করতে দাও না।
করছি সোনা, আরো জোরে জোরে দাও, শান্তি পাচ্ছি খুব।
আফরা আর সেই অচেনা ছেলেটি নীলের বিছানায় একসাথে শুয়ে এক উন্মাদনার ভালোবাসায় মেতে উঠেছে। নীল দরজার ওপারে দাঁড়িয়ে এতটা সময় ধরে তাদের সমস্ত কথা শুনে যাচ্ছে। মুখ থেকে তার একটা শব্দ করারও ক্ষমতা নেই। হাত পা ভীষণ কাঁপছে তার। মনে হচ্ছে নীলের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। নীল কখনো ভাবতেই পারেনি আফরা তাকে এমন করে ঠকাতে পারে। আফরার সাথে বিয়ে হবার পর থেকে নীল আজ পর্যন্ত কখনো আফরার জায়গায় অন্য কাউকে কল্পনাও করেনি, কিন্তু আজ সেই আফরা তাকে বলছে পেইন, জাস্ট একটা পেইন। নীলের অজান্তেই চোখ বেয়ে কয়েক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল। নীল সহ্য করতে পারছে না এই দৃশ্যটা। হয়তো নীলের জায়গায় অন্য কেউ হলেও এটা সহ্য করতে পারত না, আর করবে নাই বা কেমন করে। নিজের স্ত্রীর পাশে অন্য কাউকে এমন অবস্থায় হয়তো কেউ কখনো আশা করে না। নীল পাথরের মতো দাঁড়িয়ে আছে অনেকটা কষ্ট করে। ইচ্ছে করছে তার হাঁটু কেড়ে বসে পড়তে, কিন্তু সেটা করতে সে পারছে না, আর না পারছে দরজার সামনে থেকে সরে যেতে। নীলের কোলে ছিল আয়ান। আয়ান নীলের চোখের জল দেখে নীলকে বলে, বাবা তুমি কাঁদছ? আয়ানের কথা শুনে নীল নিজের চোখ থেকে নোনা জলের বিন্দুটা মুছে নিল। এর মধ্যেই আয়ানের কণ্ঠস্বরটা শুনতে পেয়ে ভীষণ চমকে উঠল আফরা। আফরা এতক্ষণ নিজের মধ্যে ছিল না, তাই খেয়াল করেনি দরজার দিকে। আফরা নীলকে দেখতে পেয়ে বেশ দ্রুত গতিতে ছেলেটাকে এক ধাক্কায় নিজের উপর থেকে সরিয়ে নিল। ছেলেটা আফরার উপর থেকে সরে যেতেই আফরা বিছানা থেকে উঠে পড়ল। ফ্লোরের উপর পড়ে থাকা নিজের জামা কাপড়গুলো তুলে পরে নিয়ে নীলের দিকে এগিয়ে এসে নীলকে উদ্দেশ্য করে কান্না ভেজা কণ্ঠে আফরা বলতে লাগলো।
নীল, তুমি বিশ্বাস করো, তুমি যা দেখেছো তা সত্যি।
আফরাকে থামিয়ে দিয়ে নীল শক্ত গলায় বলল।
এনাফ, আর কোনো বাহানার প্রয়োজন নেই। যা দেখার দেখেছি আমি, আর বোঝার আর তা শোনার সবটা আমার সামনেই হয়েছে, আর কিছু এক্সপ্লেইন করার প্রয়োজন নেই।
নীল আর আফরার কথার মধ্যেই ছেলেটা রুম থেকে বেরিয়ে দৌড়ে পালিয়ে যায়। নীল আয়ানকে কোলে নিয়ে রুমের বাহিরে সোফায় এসে বসে পড়ল। সোফায় বসে নীল নিশ্চুপ হয়ে আছে, কোনো শব্দ করছে না সে। এত বড় ধাক্কা লাগবে সেটা কখনোই নীল আশা করতে পারেনি। নীল কিছু সময় নিশ্চুপ থেকে নিজের পকেট থেকে ফোনটা বের করে নিজের উকিলকে কল করে ডিভোর্স পিটিশনের জন্য। ফোনটা কাট করতেই আফরা নীলের সামনে আসে। আফরা নীলের সামনে এসে দাঁড়িয়ে কান্না করে দিয়ে বলতে থাকে,
নীল, আমি ভুল করেছি, আমায় ক্ষমা করে দাও। আমি আর কখনো এমন করব না। প্লিজ নীল, আমায় একটা সুযোগ দাও।
নীল আফরার কথা শেষ হতেই বসা থেকে উঠে দাঁড়ায়। আফরার মুখোমুখি হয়ে দাঁড়িয়ে নীল একটা দীর্ঘশ্বাস নিয়ে বলতে থাকে,
তোমাকে আমি ভালোবেসেছিলাম নিজের থেকেও অনেকটা বেশি, তার ফল তুমি আমায় ধোকা দিয়েছ, আমার সাথে প্রতারণা করেছো। আমি তোমার লাইফের একটা পেইন, আর এই পেইন থেকে তোমার মুক্তি চাই। এত নাটক করার প্রয়োজন কি ছিল? সরাসরি আমায় বললেই তো আমি তোমায় মুক্তি দিয়ে দিতাম, তোমার ভালোবাসার কাছে যেতে দিতাম। আমি তোমায় সময় দিয়েছিলাম যাতে করে তুমি আমার কাছে থাকো, কিন্তু আজ তুমি আমার বিশ্বাসের সাথে সাথে আমাকে মিথ্যা প্রমাণ করে দিয়েছ। তুমি ভুল করছো, আর স্বামী হিসেবে আমার দায়িত্ব হলো ক্ষমা করে একটা সুযোগ দেয়া। কিন্তু আমি একটা নষ্টা নারীর সাথে একদিনও এক ছাদের নিচে থাকতে চাই না। এখন আর এই মুহূর্তে তুমি এ বাড়ি থেকে বেরিয়ে যাবে, আর বাকি কথা করতে হবে। আউট।
নীল, আমার কথা শুনো, আয়নের কথা একটিবার ভাবো। আয়ন মা ছাড়া কি করে থাকবে? প্লিজ নীল, আমায় ক্ষমা করে দাও।
আয়নার কথা তোমায় ভাবতে হবে না, আমি এখনও বেঁচে আছি, আমার ছেলের দায়িত্ব আমি নিতে পারবো। তুমি এখন এখান থেকে যাবে মানে যাবে।
নীল আফরার হাত ধরে টানতে টানতে নিজের বাড়ি থেকে বের করে দিয়ে দরজাটা বন্ধ করে দিল। আফরা অনেকটা সময় দরজার ওপারে দাঁড়িয়ে থেকে পরে চলে যায়। আয়ানকে রাতের খাবার খাইয়ে দিয়ে নীল একা লাইট অফ করে বসে আছে সোফায়। চোখ থেকে টপ টপ করে নোনা জল গড়িয়ে পড়ছে। আফরার শূন্যতা তার বুকে বাবার সমান কষ্ট সৃষ্টি করে দিয়েছে। নীল নিজের ফেলে আসা পুরনো অতীত নিয়ে ভাবছে আর কাঁদছে। নিঃস্বার্থ ভালোবাসার প্রতিদান কি তবে এটাই? নিজের মনকে কিছুতেই বোঝাতে পারছে না সে যে আফরার মনের মধ্যে সে একটা পেইন হিসেবে ছিল, তাছাড়া আর কোনো মূল্যে ছিল না আফরার মনে। নিজের চোখে বিশ্বাস করাতে পারছে না সে যা দেখেছে তা মিথ্যা ছিল। সত্যি আজ নীল অসহায় হয়ে গেছে। নীল নিজেকে কোনোভাবেই সামলাতে পারছে না। সকাল হতেই নীল আয়ানকে নিয়ে চলে যায় অফিসে। ছোট্ট আয়ানকে সে কোথায় রেখে যাবে? নীল অফিসে এসে নিজের কেবিনের সোফায় আয়ানকে বসিয়ে দিয়ে কাজ করতে লাগলো, কিন্তু কোনোভাবেই কাজে মন দিতে পারছে না সে।
কিছুক্ষণ পরে নীলের কেবিনে রোজ আসলো। রোজ কেবিনে এসে আয়ানকে দেখে বেশ অবাক হয়ে যায়। দৌড়ে গিয়ে আয়ানকে কোলে তুলে নিল সে। নীলকে উদ্দেশ্য করে প্রশ্নসূচক দৃষ্টিতে বলল,
আয়ানকে অফিসে নিয়ে এলেন যে, ভাবি কি কোথাও গিয়েছে?
হুম।
কিছু মনে করবেন না নীল সাহেব, কোনো সমস্যা হয়েছে কি? সব ঠিক আছে তো? আপনাকে দেখে বড্ড আপসেট মনে হচ্ছে, কি হয়েছে? বন্ধু মনে করলে বলতে পারেন।
নীল প্রথমত রোজকে কিছু বলতে চায়নি, তবে রোজ খানিকটা বাধ্য করে নীলকে সবটা বলতে। নীল সব কথা রোদকে খুলে বলল। রোজ সবকিছু শোনার পর নিজের বাকশক্তি হারিয়ে ফেলল। রোজ কোনোভাবেই বুঝতে পারছে না নীলের মতো স্বামীকে কেউ এমন করে ঠকাতে পারে। নীল অফিস শেষ করে আয়ানকে নিয়ে বাড়ি চলে আসে। বাড়ি এসে নীল আয়ানকে ফ্রেশ করিয়ে নিজে ফ্রেশ হয়ে রান্না করে নিল। অতপর আয়ান ও নীল খাবার খেয়ে নিজেদের বিছানায় চলে এলো। নীল আয়ানকে নিজের বুকে নিয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে নীলের ঘুম ভাঙে রোজের ফোন কলে। রোজ নীলের বাড়ির সামনে দাঁড়িয়ে অনেক ডাকাডাকি করেছে, কিন্তু কেউ দরজা খুলছে না দেখে রোদ কল করেছে। আসলে আয়ান গতকাল রাতে একটুও ঘুমোতে দেয়নি নীলকে। সারা রাত মা মা করে কান্না করেছে। ছোট বাচ্চা কান্না করাটাই স্বাভাবিক। নীল অনেক কষ্টে আয়ানকে সামলেছে, তাই একটু গভীর ঘুমে ছিল সে। রোজ নীলের কথা শুনে হাসতে লাগলো। আসলে বাবা যত কেয়ার করুক না কেন মায়ের মতো পারে না। রোজ হুট করে আয়ানকে কোলে নিতেই আয়ান একদম শান্ত হয়ে যায়। রোজ নীলাকে উদ্দেশ্য করে একটা ইতস্তত বোধ করে বলল,
আয়ানের জন্য একটা মায়ের দরকার। নিজেকে একটা সুযোগ দিন নীল, কথা দিচ্ছি অভিযোগ করার সুযোগ দিব না আপনাকে।
রোজের কথায় নীল বেশ অবাক হলো। সবটা জানার পরেও কেউ নীলের জীবনে আসতে চায়, সত্যি এটা ভাবার বিষয়। আমরা সবসময় যাকে সবটা দিয়ে ভালোবাসি কখনো তাকে চিনতে ভুল করি। আগে একটা মানুষকে ভালো করে চিনতে হবে, অতঃপর ভালোবাসতে হবে। নীলের সাথে আফরা যা করেছে তা সত্যি ক্ষমার অযোগ্য। নীলের উচিত অতীত ভুলে নতুন করে শুরু করা।